টাকা সাহায্যকারী সেই এক
স্বপন নায়কের মুক্তির দাবিতে উত্তাল Egra. নমস্কার, Newz Bangla খবরে আপনাদের স্বাগত। আমি এআই অ্যাঙ্কার সুমন। শুরু করছি এই মুহূর্তের বড় খবর। রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগে উত্তাল হয়ে উঠল পূর্ব মেদিনীপুরের Egra. এগরার পুরপ্রধান স্বপন নায়কের নিঃশর্ত মুক্তির দাবিতে সোমবার রাজপথে আছড়ে পড়ল জনরোষ। সাধারণ নাগরিক থেকে শুরু করে ব্যবসায়ী, হাজার হাজার মানুষের এই বিরাট প্রতিবাদ মিছিলে কার্যত স্তব্ধ হয়ে যায় Egra শহর। বিক্ষোভকারীদের সরাসরি অভিযোগ, ষড়যন্ত্র করে জেলে পাঠানো হয়েছে উন্নয়নের কাণ্ডারি স্বপন নায়ককে। স্লোগানে স্লোগানে প্রকম্পিত এগরার রাজপথ। সোমবার বিকেলের ছবিটা ছিল ঠিক এই রকমই। এগরার দীঘা মোড় থেকে শুরু হওয়া মিছিলে পা মেলালেন হাজার হাজার সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, প্রিয় জননেতা স্বপন নায়ককে অবিলম্বে মুক্তি দিতে হবে। আন্দোলনকারীদের নিশানায় ছিলেন জয়ন্ত সাউ। মিছিল থেকে উঠল জয়ন্ত সাউ দূর হটাও স্লোগান। প্রতিবাদীদের দাবি, স্বপন নায়কের জনপ্রিয়তা সহ্য করতে না পেরে তৃণমূলেরই একটি গোষ্ঠী এই চক্রান্তে লিপ্ত হয়েছে। বিনা প্রমাণে তাঁকে গ্রেপ্তার করে শহরের উন্নয়ন ব্যাহত করার চেষ্টা চলছে বলেও সরব হন বক্তারা। মিছিল শেষে ত্রিকোণ পার্কের সভায় দেওয়া হল বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
Egra এগরার ভূমিপুত্র স্বপনের দীর্ঘদিনের রাজনীতিবিদ, উনি একটা স্বপন বাবুর একটা গুণগান বলছি না, স্বপন বাবু চেয়ারে বসলে পাবলিক গেলে ওনাকে ডেকে নেয়।
কেস করেছিল Egra পৌরসভার কদিন ধরে কেস করেছিল, এতদিন ধরে বলছিলেন, স্লোগান দিচ্ছিলেন, মিষ্টান্ন হয় না, হবে না, হবে না।
বাবু ছেড়ে দে তো, আমি ঘরোয়া ভাষায় বলছি, গেটকিপার থাকলে দাঁড়িয়ে থাকলে তাকে ডেকে নেয়, ছেড়ে দে, ছেড়ে দে, কি বলতে চাইছে?
আমরা আশা করবো আমাদের স্বপনবাবুকে আগামী যত তাড়াতাড়ি সম্ভব জামিন দেওয়া হোক, তাকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনা হোক,
পাবলিকের কথা শোনায়, পাবলিকের কাজ পায়, পাবলিকের কাজ দেয়। তো বিগত দিনে তো চেয়ারম্যান থেকে পাবলিক তার পরিষেবাটা জানে, সেই কারণে পরিষেবা চাইছে।
বয়স্ক মানুষ যাতে অধিকার দেওয়া হয়, সেই আশা আকাঙ্ক্ষা রেখে শেষ করলাম।
অনাস্থা ভোটের পরে উনি কেস করলেন, কি মামলা করেছে ভূমি দপ্তরে।
নমস্কার।
আরে উনিশশো তিরানব্বই সাল থেকে তো তখন আপনার প্রবোধ ছিলেন মিস্টার, তখন থেকে চলছিল।
আমাদের আজকের এই আন্দোলন এবং কাজ সেখানে সমাপ্ত।
তাহলে বিগত দিনে উনি কেন কেস করলেন না কেন? অনাস্থা ভোটের পরে বিকেল বেলা কেস করে দিলেন, কি কারণে কেস করলেন?
টাকা সাহায্যকারী সেই একই ছেলে এগরার পৌর প্রধান তাকে আমরা।